কেকটা দেখে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি মনে হচ্ছে, তাই না? সত্যি তো এটা বিয়ে বাড়ির জন্যই বানিয়েছিলাম। একটা মা ভাতের জন্য এই কেকটার অর্ডার ছিল। আর বিয়ে বাড়িতে তো অনেক কিছু জিনিস থাকে, তার মধ্যে একটা ছোট্ট কেকও ওরা রেখেছিল। দেখো ফোর ইঞ্চির মোল্ডে আমি বানিয়ে নিয়েছিলাম আমার অন্য একটা কেকের অর্ডারের সাথে। আর এখানে দেখো আমি তিনটে লেয়ারে খুব সুন্দর করে কেটে নিচ্ছি। তোমাদের কাছেও এরকম ছোট কেকগুলো অর্ডার এলে তোমরাও কিভাবে একটা কেক লেয়ার কাট করবে আর কিভাবে ডেকোরেশন করবে সমস্ত কিছু ভিডিওর মধ্যে দেখো আলোচনা করে দিয়েছি। এটা একটা রসমালাই কেকের সাথেই বানাচ্ছিলাম, তো সেভাবেই বানিয়ে নিয়েছি। খুব সুন্দর করে দেখো এখানে লেয়ারে আমি আগেই রসমালাই দিয়ে সোপ করে নিয়েছি, তারপরে ক্রিম দিয়ে চারিদিকে প্যালেট নাইফ দিয়ে স্প্রেড করে নিলাম। আর যেভাবে রসমালাই কেকগুলো আমি বানিয়ে থাকি মিষ্টিটাও দিয়ে দিয়েছি, আর উপর থেকে আমি তিন রকমের বাদাম দিয়েছি। তোমরা যে কোনো এক রকমের বাদাম ইউজ করতে পারো। খুব ভালো করে দেখো আমি স্প্রেড করে নিয়েছি চারিদিকে বাদাম আর মিষ্টিটা। এরপর আমি দ্বিতীয় লেয়ারটা বসিয়ে দিয়েছি। দ্বিতীয় লেয়ারটাও একই রকম ভাবে আমি দেখো রসমালাই দিয়ে সোপ করে নিচ্ছি। অবশ্যই কিন্তু রসমালাইটা একটু গাঢ়ই রাখবে, পাতলা একেবারে রসমালাই দুধটা করো না, তাহলে কিন্তু টেস্টটা ভালো লাগবে না। ধীরে ধীরে দেখো এখানে আমি একেবারে ক্রাম কোটিং করে নেব সাইডের অংশ থেকে। ছোট কেকগুলো বিশেষ করে একেবারে ক্রাম কোটিং করে নেওয়ার চেষ্টা করবে, নাহলে আমারই তো দেখতে পাচ্ছিলে কিভাবে একটা সাইড অংশ থেকে বেরিয়ে চলে আসছিল লেয়ার থেকে। তো এভাবে ক্রাম কোটিং করে নিলে পারফেক্ট ভাবে কাজগুলো করা সম্ভব হবে। দেখো আবারও আমি দ্বিতীয় লেয়ারে খুব ভালো করে মিষ্টি দিয়ে দিচ্ছি, তারপরে আবারও বাদাম দিয়ে দেব। এভাবে যদি একটা কোয়ালিটি মেনটেন করে কাজ করা যায় তাহলে কিন্তু কেকের টেস্টটা খুব ভালো আসে। ওদের খুব ভালো লেগেছিল, ওরা আবারও অর্ডার দেবে বলেছে। দেখো আমি তৃতীয় স্পঞ্জটা বসিয়ে দিয়েছি, এখানে আবারও সোপ করে নিয়েছি, আবারও আমি ক্রিম দিয়ে এখানে একেবারে ক্রাম কোটিং করে নেব। আর ছোট কেকগুলো একটু ভালো করে ক্রাম কোটিং করে ফ্রিজের মধ্যে একটু বেশি সময় রাখার চেষ্টা করবে, তিরিশ থেকে চল্লিশ মিনিট অন্তত রাখার চেষ্টা করবে, তাহলে দেখবে খুব সুন্দর করে কিন্তু তোমরা ফিনিশিংটা আনতে পারবে। খুব ভালো করে দেখো আমি এখানে ক্রাম কোটিংটা করছি। ক্রাম কোটিংয়েই আমি অনেকটা ক্রিম দিয়ে দিয়েছি যাতে কোনো রকমের অসুবিধে না হয় কেকটা ফ্রিজে রাখার পর সেট হতে। দেখো খুব ভালো করে কিন্তু আমি প্যালেট নাইফ দিয়েই খুব সুন্দর করে কাজটা করছি। যেহেতু ছোট কেক তাই শুধু সরে চলে আসছিল, নিচে আমি একটা টিস্যু পেপার দিয়েছি তারপরেও কিন্তু এভাবে সরে আসছিল। তোমরা কিচেন রুমাল দিতে পারো, কোনো অসুবিধে নেই। এই ছোট কেকগুলো, কম ওয়েটের কেকগুলো এরকম একটু সরেই আসে। দেখো খুব ভালো করে আমার এখানে ক্রাম কোটিং হওয়ার পর আমি কিচেন রুমাল দিয়ে বোর্ডটা ক্লিন করে নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, তিরিশ মিনিটের জন্য রেখেছিলাম। এরপরে অল্প অল্প করে ক্রিম দিয়ে আমি খুব সুন্দর করে এখানে ফিনিশিংটা করে নেব। এখানে আমি হোয়াইট কালারের ক্রিমের সাথে তিন থেকে চার ড্রপ ইয়েলো জেল কালার মিশিয়েছি। তোমরা এখানে ওয়াটার বেস কালার মেশালেও কোনো অসুবিধে নেই। খুব সুন্দর করে কিন্তু ক্রিমটা স্টিফি ভাবে হুইপ করতে হবে, সেদিকে কিন্তু লক্ষ্য রাখবেই। এই ছোট কেকগুলো বানানোর সময় ক্রিমটা যেন একটু ভালো করে হুইপড হয়।
যদি তোমার লিকুইড থাকে ক্রিমটা, বারবার কিন্তু তোমার ফিনিশিংটা অসুবিধা হবে করতে। এখানে দেখো প্যালেট নাইফ দিয়েই আমি খুব সুন্দর করে ফিনিশিংটা আনার চেষ্টা করছি। প্রয়োজন হলে তোমরা স্ক্র্যাপারও ইউজ করতে পারো। আর ছোট কেকগুলো বানাতে যাদের অসুবিধে হয়, যারা নতুন কেক বানাচ্ছ আর এই ধরনের বেন্টো কেকগুলো বানাতে চাচ্ছ কিন্তু ফিনিশিং আনতে পারছো না, আশা করছি আমার ভিডিও এই অংশটা দেখে তোমরা পারবে। এরপর দেখো আমি এখানে যে ব্রাইডের ছবিটা এঁকে নিয়েছিলাম, যে বউ বলতে পারো বা বধূ বলতে পারো, সেটা আমি এঁকে নিয়েছিলাম স্কিওয়ার্ড দিয়ে। তারপরেই কিন্তু এখানে আমি গানাশটা ইউজ করছি। তোমরা ভাবছো আমি ডিরেক্ট করছি, কিন্তু না, আমি এঁকেই নিয়েছিলাম। আঁকার সময় আমাকে দু একবার মুছতেও হয়েছিল প্যালেট নাইফ দিয়ে, সেজন্য আমি সেটা রাখছিলাম না। আমি এখানে একটা ছবি দেখে দেখে, একটা কেকেরই ছবি দেখে দেখে আমি একটা সোশ্যাল মিডিয়ায় এই কেকের ছবিটা দেখেছিলাম, আমার খুব ভালো লাগছিল। তো অর্ডারটাও আমার কাছে এসে গেল। আমি কোন ডিজাইনটা করব ভাবছিলাম, তো এটাই করে ফেললাম। আমি ছবি দেখে দেখেই কিন্তু করছিলাম একটা অন্য ফোন থেকে, আর সেই জন্যই আমাকে বারবার মুছতে হচ্ছিল, বারবার ঠিক করতে হচ্ছিল। আমি কিওয়ার্ড দিয়ে কিন্তু এঁকেই নিয়েছিলাম। তোমরাও কিন্তু কেকের উপর এরকম টু ডি যে পিকচারগুলো আঁকতে গেলে অবশ্যই কিওয়ার্ড দিয়ে আগে এঁকে নেবে, তারপরে কিন্তু গানাশের কাজটা করবে। তবুও আমার কিন্তু এখানে গানাশের কাজটা করতে গিয়ে চোখের কাছে জড়িয়ে যাচ্ছিল। তোমরা লাস্টে দেখবে কেকের ফিনিশিং এর পরেই যে মুখের কাজটা আমি ইয়েলো কালার করে দিয়েছি। আমি চোখগুলো তুলে নিয়ে আবার ইয়েলো কালার করে ফেলেছিলাম। দেখো এখানে খুব সুন্দর করে আমি রেড কালার রেডি করেছি। অল্প অল্প করেই আমি কিন্তু ক্রিম রেডি করেছি, বেশি একসাথে কালার মেশাচ্ছি না, কারণ এখানে অল্প অল্প করেই আমার ক্রিমটা লাগবে। এখানে রেড কালারটা আমি এই যে ব্রাইড করেছি, ব্রাইডের যে কাপড়ের অংশটা সেখানে দিয়ে দিলাম। আর সাইডের অংশ থেকে ওড়না থেকেও আমি একটু রেড কালারের ক্রিম দিয়ে দেব। তারপরে দেখো আমি ভালো করে কিন্তু ফিনিশিং করব। আমি যেভাবে করছি সেভাবে কিন্তু তোমরাও করে নিও। আর এই ছবিটা দেখে তোমরা কিন্তু একটা কেকের উপর যদি করতে চাও ছবি, তাহলে আগে একটা স্কিওয়ার্ড দিয়ে এঁকে নেবে, কিভাবে আঁকা আছে আগে দেখে নেবে, তারপরে কিন্তু তোমরা করে নেবে। দেখো এখানে আমি একটা প্যালেট নাইফ, আমি এটা অনলাইনেই পেয়েছিলাম যখন আমি ফার্স্ট কেক বানাতে শুরু করেছিলাম, সেই প্যালেট নাইফটা দিয়েই এখানে ফিনিশিংটা করে নেওয়ার চেষ্টা করছি। এখন বিভিন্ন রকমের প্যালেট নাইফ বেরিয়ে গেছে, বাজারে অ্যাভেলেবল আছে, যে লিফ বানানোর জন্য বিভিন্ন রকমের সেট পাওয়া যায়, সেগুলো দিয়েও করতে পারো তোমরা কিনে নিয়ে, যার কাছে আছে করতে পারো তোমরা। আমার কাছে এরকম একটা ছিল প্যালেট নাইফ, তো আমি সেটা দিয়েই একেবারে স্মুথ করে নিলাম। এরপর দেখো আমি ডিজাইনটা করে নিচ্ছি হোয়াইট কালারের ক্রিম দিয়ে।
এখানে যে নোজেলটা আমি ইউজ করছি সেটা নূর টু নম্বর নোজেল। দেখো একেবারে ছোট্ট ছোট্ট ডিজাইন হবে। এরপর গানাশ দিয়ে আমি আরেকটু এফেক্ট করে দিলাম। এরপর দেখো টু নম্বর নোজেলটা দিয়ে আমি ডিজাইন করছি। তোমরা এখানে ওয়ান নম্বর নূর ওয়ান নম্বর নোজেল থাকলেও করতে পারো, কোনো অসুবিধে নেই। এরপর যে আঁচলের ডিজাইনটা হোয়াইট কালারেরই ছিল, তো সেই অনুযায়ী আমি করে নিচ্ছি। আর এখানে দেখো চোখটা যেন জুড়ে যাচ্ছিল, সেই জন্যই আমি আবার ক্লিন করে স্কিন কালার বসিয়ে নিয়ে ক্রিম দিয়ে স্মুথ করে নিয়ে তারপর আবার চোখ এঁকে নিয়েছিলাম। এরপর দেখো ওড়নার চারিদিক থেকেও আমি একটা ডিজাইন করে নিচ্ছি। খুবই সূক্ষ্ম সূক্ষ্ম ছোট্ট ছোট্ট ডিজাইনগুলো একটু চেষ্টা করলে নিশ্চয়ই পারা যাবে। আর কাজগুলো খুবই ধৈর্য ধরে করতে হবে। যদি তোমাদের ভালো লাগে, নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এরকম নতুন নতুন ভিডিও আমি তোমাদের জন্য বানাতেই থাকবো। ধীরে ধীরে দেখো আমি আবারও একটু ছোট্ট ছোট্ট করে একটা ডিজাইন করে নিচ্ছি সাইডের অংশ থেকে। এরপর দেখো আমি এখানে যে মাথার মুকুট সেটাও করে নেব। এরপর আরেকটু আমি হোয়াইট কালারের ডিজাইনটা করছি, ছবিটা দেখে দেখেই কিন্তু করার চেষ্টা করছি। এইভাবে ছবি দেখে যদি তোমরা কোনো কাজ করো, কোনো পিকচার দেখে অন্য কোনো কেকের, তো তোমরা পাশে রাখবে পিকচারটা, তারপরে কিন্তু কাজটা করার চেষ্টা করবে। এখানে দেখো আমার চোখটা মনেই হচ্ছিল বারবার যে জুড়ে যাচ্ছিল। এরপর দেখো মুকুটটা করে নিচ্ছি আমি। ব্রাইডের যে মুকুট থাকে সেটাই একটু বেঁকে যাচ্ছিল, বোঝা যাচ্ছিল না যে তারই মধ্যে দেখো কমপ্লিট করার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটা তোমাদের উপকারে লাগবে বা ভালো লাগবে। আবারও দেখো আমি এখানে মুকুটের যে চারিদিক থেকে একটা এফেক্ট করার চেষ্টা করছি হোয়াইট কালারের ক্রিম দিয়ে। এখানে দেখো আমি ইয়েলো কালার করে ফেলেছি। এই যে ইয়েলো কালারের এখানে একটা কাজ করছি না, ওই কালারটাই করে ফেলেছি। মুখের যে আমি চোখগুলো আর আইব্রোটা তুলে নিয়েছিলাম, নেওয়ার পর কেমন একটা লাগছিল, তো আমি একটু ইয়েলো কালারের ক্রিম রেডি করে ওখানে দিয়ে স্মুথ করে আমি চোখ আর একটু লিপটা করে নিয়েছি। এরপর সাইডের অংশ থেকে আরেকটু রেড কালার আমি রেডি করে নিয়ে ক্রিম একটু ভালো করে ডিজাইনটা করে নিচ্ছি। এখানে যে নোজেলটা আমি ইউজ করেছি নূর সেভেন নম্বর নোজেল। তোমাদের কাছে যে কোনো ছোট নোজেল, স্টার নোজেল থাকলে তোমরা এরকম ডিজাইন করে নিতে পারো এই ধরনের বেন্টো বা হাফ পাউন্ডের কেকগুলোর ক্ষেত্রে। খুব সুন্দর দেখাচ্ছিল কেকটা, ওনাদের খুব পছন্দ হয়েছিল। তোমাদের ভালো লাগলে ডিজাইনটা অবশ্যই ট্রাই করো। সবাই খুব ভালো থেকো, অনেক ধন্যবাদ তোমাদের।